আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। লিল্লাহে তাকবীর। আখেরি মুনাজাত নিয়ে বাড়ি যাবেন। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শোনো, তোমরা যারা আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে পছন্দ করো, আমি আল্লাহকে মহব্বত করো, শুনে রেখে দাও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পছন্দ করি, ভালোবাসি। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, তাদেরকে পছন্দ করেন যারা নাকি আল্লাহর পথে সীসা গালানো প্রাচীনের মতো দলবদ্ধভাবে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, জিহাদ করে। রব্বুল আলামিন তাদেরকেই মহব্বত করে, তাদেরকে ভালোবাসে। বলি সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহর পথে ফিরে আসবো। কার পথে? সবাই বলেন, যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হয়ে গিয়েছিলেন, মুখটা ঘুরিয়ে দিয়েছিলেন। রব্বুল আলামিন সে কথা কোরআনে কারিমের ভিতরে কোট করেছিলেন। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। জোরে বলি আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আমার মুখমণ্ডল সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের দিকে ঘুরিয়ে দিলাম, যিনি আসমানের মালিক, জমিনের মালিক। আমি আমার মুখমণ্ডল সেই মহান আল্লাহর দিকে ঘুরিয়ে দিলাম। ওয়া আনা মিনাল মুশরিকিন, আমি শিরক করি নাই, আমি শিরকিদের অন্তর্ভুক্ত। সুতরাং শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? আমরা পানা চাইব যিনি, তিনি কে? আমরা কার কাছে পানা চাইব? আল্লাহ তাআলা বলছে, বান্দা আমার কাছে পানা চাও, আমার দিকে মোতাওয়াজ্জা হয়ে যাও, আমার জান্নাতের দিকে তোমরা দৌড়াও, আমার জান্নাতে শামিল হয়ে যাও। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। ওয়াসারিউ দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে, তোমার রবের জান্নাতের দিকে তোমরা দৌড়াও। যে জান্নাতের বিশালতা, যে জান্নাতের প্রশস্ততা আসমান আর জমিনের চাইতে অনেক বড়, আসমান আর জমিনের চাইতে বিশাল বড়। বলি আল্লাহু আকবার। উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে মৌমিন মুত্তাকিদের জন্য। বলি সুবহানাল্লাহ। এটা একটু উঁচু করে দেওয়া যাবে ভাই? সেই জান্নাতের দিকে দৌড়ানোর দরকার আছে না নাই? আপনি জাহান্নামের দিকে দৌড়বেন না। আল্লাহ পাক বলেছে, বান্দা জান্নাতের দিকে তোমাকে দৌড়তে হবে, জান্নাতের দিকে তোমাকে মোতাওয়াজ্জা হতে হবে। জান্নাতের দিকে যদি তুমি মুখ ঘুরিয়ে দিতে পারো, মোতাওয়াজ্জা হয়ে যেতে পারো, তাহলে আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ফাদখুলি ফি ইবাদিহি ওয়াদখুলি জান্নাতি। ওরে বান্দা, আমার জান্নাতের পথে তোমরা অগ্রসর হয়ে যাও, আমার ইবাদত করো, আর আমার বানানো জান্নাতের পথে তোমরা অগ্রসর হয়ে যাও, আর জান্নাতের ভিতরে তোমরা প্রবেশ করো। বলি আল্লাহু আকবার। সেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? সেই জান্নাত আমাদের প্রত্যেকের দরকার আছে না নাই? জান্নাতের পথে থাকলে, জান্নাতের রাস্তায় থাকলে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক অন্য আরেকটা আয়াত দিয়ে জান্নাতের বর্ণনা দিচ্ছেন। রব্বি করিম বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা। জোরে বলি আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহা এবং যারা আমলে সলিহা করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস, আমি রব্বুল আলামিন সেই সমস্ত বান্দিকে জান্নাতুল ফিরদৌসের অধিবাসী বানায় দেব। সুবহানাল্লাহ। সুতরাং কাজ করতে হবে দুইটা, কয়টি? এক নম্বর আল্লাহর উপর ঈমান আনতে হবে এবং দ্বিতীয় নম্বর আমলে সলিহা, নেক পূর্ণ কাজ করতে হবে। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার এমন কোনো নবী নাই, এমন কোনো রাসূল নাই যে রাসূলগণেরা আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য জান্নাতের কাজ করে নাই। বলি সুবহানাল্লাহ। জান্নাতের কাজ করার দরকার আছে না নাই? দুনিয়াতে আপনি জান্নাতের কাজ করবেন, আপনি কি বারবার হায়াত পাবেন? না, একবারই হায়াত, ওয়ান টাইম। একবার হায়াতের ভিতরে, ওয়ান টাইমের ভিতরে আপনার জান্নাতের কাজ করতে হবে, জান্নাতের দিকে অগ্রসর হতে হবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে জান্নাতের পথে অগ্রসর হয়ে যাক বলি তৌফিক দান করুক। বলি আমিন। আরও জোরে বলি আমিন। একজন মহিলা তিনি জান্নাতের পথে অগ্রসর হওয়ার জন্য আল্লাহর কাছে পানা চাইলেন, আল্লাহর কাছে গুনাহ থেকে মাপ চাইলেন এবং এমনভাবে তওবা করলেন, রব্বি কারিম সে কথা পবিত্র কারিম কোরআনের কারিমের ভিতরে উঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আত্তাইবুন আল-আবিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুন আল-আমিরুন বিল মা'রুফ ওয়ান-নাহুনা আনিল মুনকার। জোরে বলি আল্লাহু আকবার। আত্তাইবুন, তারা তওবা করবে, আইবুন ফিরে আসবে, হামিদুন প্রশংসা পবিত্রতা বর্ণনা করবে, সাজিউন সেজদা করবে, রাকিউন রুকু করবে, আল হাফিদুন তারা আল্লাহর প্রশংসা বর্ণনা করবে, আল আমিরুন বিল মারুফ সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। বলি আল্লাহু আকবার। আল্লাহর সীমাকে সংরক্ষণ করবে। ওয়াবাশশিরিল মুমিনিন, এবং রব্ব করিম সেই সমস্ত বান্দাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, জান্নাতে কবুল করেছেন। বলি আল্লাহু আকবার। ভাই একটু সাউন্ডটা বাড়াই দেন, গলা শুকাই ফেলছে কেন ভাই? কিরাম করে ফেলছেন? একটু সাউন্ডটা ঠিক করেন, গলা শুকায় যাচ্ছে আমার আজকে আলোচনা করতে গিয়ে। আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বললেন আত্তাইবুন, ফিরে আসো, তওবা করো বারবার। আল্লাহর দরবারে যারা তওবা করবে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। একজন মহিলা রাসূলের জামানায় তিনি তওবা করলেন।
রসুলের জামানায় তিনি রসুলের কাছে গেলেন, যে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি জেনা করে ফেলেছি, বড় অপরাধ করে ফেলেছি, আমি দুনিয়ার থেকে জিনার শাস্তি পেতে চাই, আল্লাহ পাকের দরবারে কিয়ামতের দিন কোনো শাস্তি চায় না, আমি দুনিয়াতে জিনার শাস্তিটা পেতে চাই, ইয়া রাসূল আল্লাহ আপনি আমাকে জিনার শাস্তি প্রদান করুন। বলি আল্লাহু আকবার। ওই মহিলাকে মহিলা যখন আল্লাহ রসুলের কাছে বললেন, আল্লাহ রসুল বললেন, না মহিলা, তুমি জেনা করো নাই। ওই মহিলা আবার বললেন, ইয়া রাসূল আল্লাহ, সত্যি বলছি আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, না তুমি জেনা করো নাই। মহিলা আবার বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, সত্যি কি তুমি জেনা করেছো নাকি? মহিলা বললেন, ইয়া রাসূল আল্লাহ, সত্যি আমি জেনা করে ফেলেছি। নবীজি বললেন, জেনার প্রতি পরে তোমার পেটে কোনো বাচ্চা এসেছে নাকি, কোনো সন্তান এসেছে নাকি? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জেনা করার পেট পরে আমার পেটের ভিতরে একটা বাচ্চা এসেছে, একটা সন্তান এসেছে। নবীজি বললেন, মহিলা, তোমাকে এখন জেনার শাস্তি দেওয়া যাবে না, জেনার শাস্তি কার্যকর করা যাবে না, তুমি চলে যাও। সন্তান যখন ভূমিষ্ঠ হবে তখন তুমি আমার দরবারে আসবে, আমার দরবারে এসে শাস্তি প্রদান তখন আমি করব। মহিলা যখন সন্তান ভূমিষ্ঠ করে ফেললেন, সন্তান কোলে নিয়ে রসুলের দরবারে আবার আসলো। রসুল বললেন, মহিলা, তুমি অপরাধ করতে পারো, গোনা করতে পারো, তোমার পেটের সন্তান তো কোনো অপরাধ করে নাই, গোনা করে নাই, তোমাকে শাস্তি প্রদান করা যাবে না, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও। সন্তান যখন বড় হবে, ছয় মাস বয়স যখন হবে, খাবার গ্রহণ করা শিখবে, তখন তুমি আমার দরবারে আসবে, আসার পরে তখন তোমার শাস্তি আমি রসুল প্রদান করে দেব। আল্লাহু আকবার। মহিলার বাচ্চা যখন খাবার খাওয়া শিখল, শুকনো খাবারগুলোর বাচ্চাকে খাবার গ্রহণ করা শিখালেন, ওই মহিলা আবার রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান খাবার গ্রহণ করা শিখে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর দেরি করবেন না, আমার সন্তানকে আপনি এখন আপনি দায়িত্ব নিয়ে আমাকে জিনার শাস্তিটা দিয়ে দেন, জিনার শাস্তি কার্যকর করে দেন। রসুল বললেন, আমার সাহাবীরা শোনো, এই সন্তানের দায়িত্ব যেই সাহাবী গ্রহণ করবে ওই সাহাবীকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবেন। আল্লাহু আকবার।
একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সন্তানের দায়িত্ব আমি নিতে চাই। সন্তানটা বুকে তুলে নিলেন। সাহাবাই কেরামদেরকে রসুল অর্ডার করলেন, আমার সাহাবীরা শুনে রেখে দাও, তোমরা এই মহিলাকে কোনো মরুর প্রান্তে নিয়ে যাও, উত্তপ্ত কোনো মরুর প্রান্তে নিয়ে মাজা পর্যন্ত গেড়ে দিয়ে, গলা পর্যন্ত গেড়ে দিয়ে এই সাহাবীকে দুনিয়া, এই মহিলাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লাহু আকবার। মহিলাকে মাজা পর্যন্ত, গলা পর্যন্ত যখন গেড়ে দিলেন, সাহাবাই কেরাম তারা মাজা পর্যন্ত গলা পর্যন্ত গেড়ে দিয়ে পাথর মেরে ওই মহিলা দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। বলি আল্লাহু আকবার। একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আমার ভাইয়েরা, মহিলা কিভাবে তওবা করলেন একটু লক্ষ্য করেন। একজন সাহাবীর গায়ে মহিলার রক্ত লাগলো। সাহাবী রাগ করে উঠলেন, ঝিড়কি দিয়ে উঠলেন, ঝিড়কি দিয়ে উঠে বললেন, নাপাক মহিলা, তোর নাপাক রক্ত আমার গায়ে লেগেছে, তুই একটা নাপাক মহিলা। এরকমভাবে যখন গালি দিচ্ছিলেন, ঝিড়কি দিচ্ছিলেন, তখন রসুল বললেন, সাহাবী, ওই মহিলাকে গালি দিও না। ওই মহিলা এমনভাবে তওবা করেছেন, এমনভাবে ফিরে এসেছেন, এমনভাবে আল্লাহর দরবারে মোতাওয়াজ্জা হয়ে গিয়েছেন। ওই মহিলার তওবা যদি গোটা মক্কা নগরীতে ভাগ করে দেওয়া হয়, গোটা মক্কা নগরী আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর রহমতে তারা সকলে জান্নাতবাসী হয়ে যাবে, জান্নাতের মেহমান হয়ে যাবে। বলি আল্লাহু আকবার। একটু জিকির করি সুবহানাল্লাহ। গলা শুকায় যাচ্ছে। আমার ভাইয়েরা, এজন্য তওবা করলে তওবা করার মতো করার দরকার আছে না নাই? আল্লাহ অন্যত্র বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে এমনভাবে ফিরে আসতে হবে, এমনভাবে তওবা করতে হবে, তোমার তওবা শুনে, তোমার তওবা দেখে তোমার প্রতিবেশী তারাও তওবা করে নিবেন। বলি আল্লাহু আকবার। এজন্য আমরা তওবা করে ফিরে আসবো কার কাছে? জোরে বলেন কার কাছে? তওবা করলে মাফ যিনি করতে পারেন, গোনাহ যিনি মাফ করতে পারেন তিনি কে? আল্লাহ বলছে, ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বান্দারে এমনভাবে তওবা করো রব্বি কারীম, যে গুনাহ করেছি, যে অপরাধ করেছি, এ ধরনের অপরাধ আর করব না, এ ধরনের গুনাহ আর করব না, তোমার কাছে মুতাওয়াজ্জা হয়ে গেলাম আল্লাহ, তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও। বলতে পারবেন না?
আল্লাহ বলছে, বান্দা যখন নিজের গোনার কথা স্মরণ করে, আমি আল্লাহ গোনার জায়গায় পরিপূর্ণ নেক আমল দিয়ে আমি আমার বান্দার আমল নামাই পরিবর্তন করে দিই। বলি আল্লাহু আকবার। এজন্য ফিরে আসতে হবে কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে যদি আমরা ফিরে আসতে পারি, সে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে আলাইসাল্লাহু বিকাফি আবদা, আল্লাহ বলছে আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নয়? আল্লাহ কি আমাদের জন্য যথেষ্ট নয়? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের জন্য যথেষ্ট বলি অবশ্যই যথেষ্ট। আল্লাহ আমাদেরকে যেরকম আমাদেরকে কিয়ামতের দিন আমাদেরকে রক্ষা করবেন, ঠিক তেমনিভাবে দুনিয়ায় আমাদেরকে রক্ষা করবেন, কবরে আমাদেরকে রক্ষা করবেন, হাসরে আমাদেরকে রক্ষা করবেন। কোনো নাস্তিক বেঈমান যদি আমাদের উপরে জুলুম করে, আমাদেরকে দেশ ছাড়া করতে চায়, আমাদেরকে গণকবর দিতে চায়, আমরা ভয় করি না। ভয় করি কাকে? কথা বলেন কাকে? আল্লাহকে যারা ভয় করবে তাদের দুনিয়াতে কোনো সমস্যা হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, যারা তোমরা কোরআন প্রেমিক মানুষদেরকে বিদায় দিতে চাও, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হাজারা থেকে হাজারা মাউত পর্যন্ত একবদ্ধভাবে কোরআন প্রেমিক তৌহিদি জনতা আল্লাহর কোরআন হাতে নিয়ে আর হাতে কালেমার পতাকা নিয়ে ময়দানে আল্লাহু আকবারের ধ্বনিতে মুখরিত হবে। আল্লাহর কোরআন টেকনাফ থেকে তেঁতুলিয়ায় পাশ করে ফেলবেন। কথা বলে ঠিক কিনা? সেই কোরআন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমরা ময়দানে কাজ করতে রাজি আছি না নাই? কথা বলেন আছি না নাই? আল্লাহ বলছে, মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, হে নবী, এই কোরআন আপনার প্রতি পাঠানো হয়েছে এজন্য নয় যে আপনি মুসিবতে পড়ে যাবেন, বিপদে পড়ে যাবেন, এজন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে আপনার ভাগ্য, আপনার কপালকে পরিবর্তন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সেজন্য কোরআন বুকে থাকার দরকার আছে না নাই? কথা বলেন। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে কোরআন বুকে রাখতে হবে। আজ যদি ওমরের মতো আমরা ভূমিকা পালন করতে পারি, শাহজালালের মতো যদি ভূমিকা পালন করতে পারি, আল্লামা সাইদির মতো যদি ভূমিকা পালন করতে পারি, কোরআনের পাখিদের মতো যদি আজকে রাজপথে মিছিল করতে পারি, গুলি আসতে পারে, বুলেট আসতে পারে, তরবারি আসতে পারে, কিন্তু আমরা পিছপা হব না। রসুল বলেছেন, মমিন কখনো পিছপা হয় না। মমিন রবকে ভয় করে, আল্লাহকে ভয় করে। আল্লাহকে যারা ভয় করে তারা আল্লাহর কালেমা নিয়ে রাজপথে মিছিল করবে। কথা বলে ঠিক কিনা? যারা দিন বিজয়ের জন্য কাজ করে তাদেরকে সহযোগিতা করেন কে? যারা বলেন। আল্লাহ বলছে, মমিন যখন আমার পথে অগ্রসর হয়, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহ মমিনদের সহযোগিতা করা, মমিনদের সাহায্য করা আমি আল্লাহর জন্য অজীব করে দিই। বলি আল্লাহু আকবার। বলি লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো সংসদে জালো, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন আছে যেখানে, আমরা আছি যেখানে, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন বলে আমিন। আমার ভাইয়েরা, আজকে কথা বলতে গিয়ে গলা এত বসে যাচ্ছে কেন? সাউন্ড একটু অন্যরকম হয়ে গেছে ভাই, সাউন্ড ঠিক করেন। গলা শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, আপনারা ঠিক করেন। এ দেখেন ভাইয়েরা, যারা সাউন্ডের কাজ করে এমনভাবে সাউন্ড দেয় গলা শুকিয়ে যায়, এটা কি আপনারা জানেন? এই গলার শ্বাসটা টেনে নেয়, যাতে টেনে না নেয় সেভাবে কথা ঠিক করেন। আল্লাহ কবুল করুন বলে আমিন, জোরে বলে আমিন। সুবহানাল্লাহ, একটু জিকির করি, সুবহানাল্লাহ। দেখছি আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মৌতে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আছে আমার ভাইয়েরা, আল্লাহ পাক এ কোরআন দীর্ঘ তেইশটা বছর ধরে নাজিল করেছেন। কত বছর? সবাই বলেন, কোরআন যারা মেনে নেবেন তারা পৃথিবীতে সফল কাম জাতি হয়ে যাবে, আর কোরআন যারা মানবে না পৃথিবীতে তারা সফল কাম জাতি হতে পারবে কি? রসুল বলেছেন, যেই ব্যক্তির ভিতরে কোরআন আছে সেই ব্যক্তি আল্লাহর জান্নাতি ব্যক্তি। আর কোরআন যারা মানবে, আল্লাহ রসুল বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রসুল বলেছেন, মুমিন বান্দার সামনে যখন আল্লাহর কোরআনকে পেশ করা হবে, মনি মুমিন বান্দার ঈমান আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। বলি আল্লাহু আকবার। বাড়াতে বাড়াতে এমন পর্যায়ে চলে যাবে দুনিয়ার কোনো মানুষকে তারা পরোয়া করবে না, শুধুমাত্র এক আল্লাহর উপরেই তারা ভরসা করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মমিন হওয়ার দরকার আছে না নাই?
কথা বলেন, মমিন হতে হবে। আল্লাহ পাকের কোরআনকে আঁকড়ে ধরে কোরআন নিয়ে আমরা, কোরআন আমাদেরকে কিয়ামতের দিন সাফায়াত করবে, কোরআন আমাদের কবরে সাফায়াত করবে। আমরা যখন কবরের ভিতরে দাঁড়াবো, চারটি জিনিস আমাদের জন্য সাফায়াত করবে। কয়টি? সবাই বলেন। এক নম্বর আল্লাহর কোরআন, দুই নম্বর নামাজ, তিন নম্বর যাকাত, চার নম্বর রোজা। নামাজ দাঁড়িয়ে যাবে, কোরআন দাঁড়িয়ে যাবে। সর্বপ্রথম কোরআনটা দাঁড়াবে। আল্লাহ পাক মুনকার নাকির যখন ফেরেশতা পাঠিয়ে দিবেন, কোরআন বলবে, মুনকার নাকির, এই লোকটা দুনিয়ার জাগতিক জীবনে কোরআনকে ভালোবেসেছেন, কোরআনকে মহব্বত করেছেন, এই লোকটাকে আমি জাহান্নামে দিতে দেব না। কোরআন মুনকার নাকির বলবে, কোরআন তুমি কি করতে চাও বলো। কোরআন বলবে, হাত্তা লা ইয়াদখুলুল জান্নাহ, এই কোরআন এই ব্যক্তিকে আমি হাতে ধরে ধরে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী বানিয়ে দিতে চাই। বলি সুবহানাল্লাহ। নামাজ দাঁড়িয়ে যাবে, নামাজ বলবে, আমি এই ব্যক্তিকে জাহান্নামে দিতে দেব না। কেননা যখন মসজিদে আজান শুরু হয়েছে, আজান দিয়েছে, সব ক্রয় আর বিক্রয় বন্ধ করে আল্লাহর জিকিরে তারা শামিল হয়েছে, আল্লাহর জিকিরে তারা আবদ্ধ হয়েছে, আমি এই ব্যক্তিকে জাহান্নামে দিতে দেব না। বলি সুবহানাল্লাহ। নামাজ বলবে একই কথা, রোজাও একই কথা বলবে, যাকাতও একই কথা বলবে। কাল কিয়ামতের ময়দানে কোরআনটা দাঁড়িয়ে যাবে। ফেরেশতারা যখন আপনাকে আমাকে জাহান্নামের দিকে জাহান্নামী বান্দাদেরকে টানতে টানতে নিয়ে যাবে, কোরআন সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, কোরআন তুমি কেন দাঁড়ালে? কোরআন বলবে, হাত্তা লা ইয়াদখুলুল জান্নাহ, এই ব্যক্তি এমন ব্যক্তি দুনিয়ার জাগতিক জীবনে আমি কোরআনকে অনুসরণ করেছে, আমি কোরআনের অনুগত করেছে, কোরআনকে মেনে চলেছে, এই ব্যক্তিকে আমি জাহান্নামে দিতে দেব না। আল্লাহ পাক বলবেন, কোরআন তুমি কি করতে চাও বলো। কোরআন বলবে, হাত্তা লা ইয়াদখুলুল জান্নাহ, এই ব্যক্তিকে আমি হাতে ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দিতে চাই। বলি আল্লাহু আকবার। তাহলে সেই কোরআন মানার দরকার আছে না নাই? কোরআন মানার দরকার আছে না নাই? লিল্লাহে তাকবীর, জোরে বলি লিল্লাহে তাকবীর। কোরআন যারা বন্ধ করতে চায় দুনিয়াতে তারা বন্ধ হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আপনারা জানেন ভারতের সরকার, মোদী সরকার কোরআনের ছাব্বিশটা আয়াত ব্যান করেছিল, ঠিক কিনা? কিন্তু কোরআনের একটা আয়াতও তারা পৃথিবীর থেকে বিদায় করতে পেরেছে? কেননা কোরআনকে পাহারা দিয়েছেন তিনি কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছে, কোরআন আমি আল্লাহ অবতীর্ণ করেছি, নাজিল করেছি, এবং এই কোরআনকে আমি আল্লাহ সংরক্ষিত করব, হেফাজত করব। বলি সুবহানাল্লাহ। হেফাজত করবেন কে?
কোরআনের আয়াত ব্যান করেছে যারা, তারা দুনিয়ার থেকে ব্যান্ড হয়ে যাবে। কোরআন কিয়ামত পর্যন্ত টিকিয়ে যিনি রাখবেন তিনি কে? কথা বলেন। সুতরাং কোরআন পানিতে ভাসিয়ে দেওয়া যায় না, আগুনে পুড়িয়ে ফেললে কোরআনের হাফেজ গোটা বিশ্বময় জরিপ করে দেখা গিয়েছে সাড়ে ছয় কোটির মতো। কত কোটি? ভাষাটা কি আমাদের না আরবি ভাষা? সাড়ে ছয় কোটির মতো কোরআনের হাফেজ। আল্লাহু আকবার। সেই কোরআন আজকে আমাদের জীবনে আছে। কোরআনকে পৃথিবীর থেকে বিদায় করা সম্ভব? এজন্য কবি বলছেন, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যায় ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাই পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, যায় ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাই পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ওরে কেমন করে করবে ধ্বংস আগুনের ওই তেজ, আছে বিশ্ব ভারত অগণিত কোরআনের হাফিজ। ঠিক কিনা? ওরে কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভারত অগণিত কোরআনের হাফিজ। সাফিয়ে আসমানি গ্রন্থ, সাফিয়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কিনা? ওরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। ঠিক কিনা? ওরে পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনাই ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে।
কোরআন পড়ে নাই সাফিয়াস মানি গ্রন্থ, সাফিয়াস মানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহে তাকবীর।